এই মাত্র কদিন আগে দিল্লির মারাত্মক বায়ু দূষণ নিয়ে সে কি হইচই, প্রায় এই রাজধানীর মানুষের প্রাণ প্রায় যায় যায় অবস্থা। সেই নিয়ে দিল্লি সরকার সে দুষতে শুরু করলো আশপাশের সব রাজ্যগুলোকে। সেখান থেকে এসে এই যে এই সময়টা যে ধান কাটার পরে যে ধানের যে গোড়াগুলো যে পুড়িয়ে দেয়, তার ধোঁয়া দিল্লিতে একটা পকেট আছে, সেই পকেটের মধ্যে এসে জমা হয়। তার ফলে দিল্লির একটা বাতাস প্রায় প্রাণান্তকর হয়ে ওঠে। এবং ঠিক কালী পুজোর আগে পরে আমাদের কলকাতার বাতাসের যে অবস্থা ছিল সেটাও কিন্তু মোটামুটি দিল্লির সঙ্গে তুলনীয়। সেখানকার এই বায়ু দূষণের মূল কারণটা ছিল এই যে শব্দবাজি এবং অন্য যে রঙিন বাজি সেগুলো ফোটার, এই যে আমি যে রঙটা দেখছি, আমি যে বাজির যে আওয়াজটা শুনছি, সব কিছুই কিন্তু রাসায়নিক কিছু বিক্রিয়ার ফল। এবং সেই যে রাসায়নিক বিক্রিয়ার ফলে যে ধোঁয়া হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে, কার্বন মনোক্সাইড হচ্ছে, সালফার ডাইঅক্সাইড হচ্ছে, সেগুলো আস্তে আস্তে গিয়ে আমাদের বাতাসে মিশে যাচ্ছে এবং বাতাস ভারী হয়ে আমাদের প্রাণান্তকর অবস্থা হয়ে যাচ্ছে। এখন সেই কালী পুজোও গেছে, দিল্লিতে সেই দূষণ আর নেই, কিন্তু তা বলে আমাদের কিন্তু নিশ্চিন্ত হওয়ার কিছু নেই। কারণ এই যে বাতাস, এই যে দূষিত বাতাস, carbon dioxide, sulphur dioxide, carbon monoxide ভর্তি যে দূষিত বাতাস, এবং সেটা কোথায় গেছে? সেইটা কিন্তু চলে গেছে আস্তে আস্তে আমাদের হিমালয়ের দিকে। এবং যে আমাদের এই ভারতবর্ষ এবং তার সঙ্গে পাকিস্তান, বাংলাদেশ, চীন, আফগানিস্তান, তারপরে হচ্ছে মায়ানমার, এরকম 8টা দেশের এই যে অঞ্চলটা তাকে বলে হিন্দুকুশ হিমালয়ের অন্তর্গত অঞ্চল। এই হিন্দুকুশ পর্বতমালা, তার যে হিমালয়ের অঞ্চল, সেইখানটা কিন্তু তাকে বলে পৃথিবীর সবথেকে উচ্চতম, সেটা হচ্ছে ক্রায়োস্ফিয়ার। ক্রায়োস্ফিয়ার কি? ক্রায়োস্ফিয়ারে হচ্ছে যে আমি সুউচ্চ পর্বত শৃঙ্গ থাকবে, সেখানে আবার নদীর উপরে পুরো বরফের আস্তরণ পড়ে যাবে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেখানে হচ্ছে পার্মাফ্রস্ট থাকবে। পার্মাফ্রস্ট জিনিসটা কি? যেখানে মাটি, নুড়ি পাথর এইসবের যে দিয়ে এমন একটা জিনিস তৈরি হয়েছে, তৈরি, তার উপরে বরফ পড়ে গেছে। অর্থাৎ আমি এই বরফের নিচে কি আছে? বরফের নিচে আমার নুড়ি পাথর আছে, বালি আছে, মাটি আছে, এবং তার মধ্যে মধ্যে কি আছে না কার্বন ডাইঅক্সাইড জমে আছে। তার ফলে এই যে বায়ু দূষণের ফলে কি হচ্ছে, এই যে বাতাসটা যাচ্ছে, বাতাসটা এই দূষিত বাতাস কি করছে না এই এই যে হিন্দুকুশ অঞ্চলের তাদের তাপমাত্রাটাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। তার ফলে বিভিন্ন জায়গায় বরফ গলছে এবং এখানে প্রায় 35,000 কিলোমিটার একটা এলাকা জুড়ে এই হিন্দুকুশ হিমালয় অঞ্চল, এবং সেখানকার উপরে নির্ভর করছে এই যে যারা প্রায় 20 লক্ষ মানুষ যারা পাহাড়ের উপরে থাকেন তাদের কিন্তু জীবন, শুধু তাই নয়, পাহাড়ের নিচে যারা থাকে তাদেরও জীবন কিন্তু জীবন সম্পত্তি সংশয় হচ্ছে এই ঘন ঘন ধস নেমে। এই ধস নামার একটা কারণ হচ্ছে যে পাথর মাটির স্তর আলগা হয়ে যাচ্ছে এবং সেটা নেমে আসছে কোনো জনপদের উপরে হঠাৎ হঠাৎ করে। কিন্তু বিজ্ঞানীরা দেখেছেন এই যে পার্বত্য অঞ্চলে যে ঘন ঘন যে ধস নামছে আমাদের হিমালয় রিজিয়ানে, হিমালয় অঞ্চলে, তার কারণ কিন্তু বায়ু দূষণ। এই বায়ু দূষণের ফলে কি হচ্ছে, বাতাস যখন গরম হয়ে যাচ্ছে, যেমন আমার হিমবাহ গলে যাচ্ছে, আমার নদীর উপরের স্তরে থাকা যে বরফ সেটা যখন গলে যাচ্ছে, তখন কি ওই পারিপার্শ্বিক আবহাওয়াটা কিন্তু আরও গরম হয়ে যাচ্ছে এবং তার ফলে বাতাসের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অর্থাৎ গ্রিন হাউস গ্যাসের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। তার থেকেও যেটা মারাত্মক ব্যাপার, যে পার্মাফ্রস্টের কথা বললাম, যেখানে মাটি, নুড়ি, বালি এবং এসবের মিশ্রণ, তার উপরে বরফটা ঢাকা, ওই বরফের চাদর যখন সরে যাচ্ছে তখন ওই যে নুড়ি পাথরের ওই যে বন্ধনটা সেটা কিন্তু আলগা হয়ে যাচ্ছে। তার ফলে সেখান থেকে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইডটা ওই যে ওরা যে ধরে রেখেছিল সেটা বাইরে বেরিয়ে যাচ্ছে। তার ফলে কী হচ্ছে, যেখানে পার্মাফ্রস্টটা গলছে তার আশেপাশের বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সেটা আরও বাতাসকে কিন্তু গরম করে দিচ্ছে। অর্থাৎ এইটা একবার যদি এই পার্মাফ্রস্টটা গলতে থাকে এবং তাতে কি হয় না, এটা চক্রবৃদ্ধি হারে আমার ওই পার্বত্য অঞ্চলে কিন্তু আমার তাপমাত্রা, বায়ুতে কার্বন ডাইঅক্সাইড বাড়ে, মানে ঢোকে, গ্রিন হাউস গ্যাস ঢোকে, তার ফলে কি হয় না আমার বাতাসের তাপমাত্রাটা বেড়ে যায়। যত বাতাসের তাপমাত্রা বাড়বে তত বেশি করে পার্মাফ্রস্ট গলবে এবং তত বেশি করে আবার সেই কার্বন ডাইঅক্সাইড বাতাসের মধ্যে চলে যাবে। অর্থাৎ আমরা সমতলে যে বায়ু দূষণ করছি সেই বাতাসটা যখন ভারী হয়ে গরম হয়ে ভারী হয়ে উঠে উপরের দিকে যখন পাহাড়ের দিকে যাবে, তখন একদিকে পাহাড়ের যখন বরফ গলাবে, পার্মাফ্রস্টকে গলিয়ে দেবে, তখন তার সঙ্গে সঙ্গে প্রচুর কার্বন ডাইঅক্সাইড বেরোবে এবং এইটা কিন্তু আমার একটা সাইক্লিক ওয়েতে কিন্তু চক্রাকারে কিন্তু চলতে থাকবে। সুতরাং আমরা যদি এখনই যদি আমরা বায়ু দূষণের দিকে যদি আমরা নজর না দিই তাহলে কিন্তু খুব মুশকিল। সম্প্রতি এই যে আমাদের যেটাকে আমরা বলি মানে হিন্দুকুশ হিমালয়, তার যে মানে যে অঞ্চল, তার যে বিভিন্ন দেশ, 8টা দেশ আছে, তারা একটা বৈঠকে বসেছিল এবং বৈঠকে বসে তারা কিন্তু ভবিষ্যৎটা দেখেছে খুবই খারাপ। বলছে যে যদি এই পার্বত্য অঞ্চলের তাপমাত্রা যদি আরও প্রায় 1.5 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায় তাহলে কিন্তু পরিস্থিতি খুব খারাপ হবে এবং এত দ্রুত হিমবাহ গলবে, পার্মাফ্রস্ট গলবে, তাতে ব্যাপক জনপদ ধ্বংস হওয়ার আশঙ্কা আছে, প্রচুর মানুষের মৃত্যুর আশঙ্কা আছে। কারণ এই যে তাপমাত্রা বেড়ে গেলে, বরফের আস্তরণ সরে গেলে পার্মাফ্রস্ট আর কিন্তু মাটি বালি নুড়িকে ধরে রাখতে পারবে না, সেটা চলে আসবে কি সমতলের দিকে গড়িয়ে গড়িয়ে, অর্থাৎ ধস নামবে, প্রচুর পরিমাণে গাছ মরে যাবে, একদিকে কার্বন ডাইঅক্সাইড বাড়বে, একদিকে গাছ ধ্বংস হবে, সব মিলে পুরো পরিস্থিতিটা কিন্তু একটু ভয়াবহ তৈরি হবে। এখন সেই বিজ্ঞানীরা বলেছেন, যারা মিলিত হয়েছিলেন ওই সম্মেলনে এই 8টা দেশের, তারা বলেছেন যে প্রত্যেকে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই বায়ু দূষণটাকে কমাতে হবে। কিন্তু এটা তো বললে হবে না, করতে হবে। আর কারা করবে না, আমরা যারা মানুষ, যারা আমরা এই বায়ু দূষণটাকে করি, তৈরি করি, প্রত্যেকে দেখবেন কিছু কিছু আপনারা ভেবে দেখবেন প্রত্যেকে আপনারা কিছু কিছু বায়ু দূষণের জন্য দায়ী। কিন্তু আমরা প্রত্যেকে যদি সচেতন হই তাহলে এই বায়ু দূষণটা কমবে। আমাদের হিমালয়ের যে পর্বতমালা, যে তার যে বরফ, তার যে পার্মাফ্রস্ট, সেগুলো কিন্তু আর গলবে না। এবং তার ফলে কী হবে, এই চক্রহারে যে পাহাড়ের তাপমাত্রা বেড়ে যাওয়া, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়া, সেটা কমবে এবং তার ফলে আমরা পাহাড়টাকে আমরা বাঁচাতে পারবো এবং পাহাড়ের যে সমস্ত গাছপালা আছে তার যে বাস্তুতন্ত্র সেটাকে আমরা বাঁচাতে পারবো। নাহলে বিপদ যে সামনে, সেটা সেই যে 8টি দেশের যারা প্রশাসক এবং বিজ্ঞানী, তারা কিন্তু নিজের সেই ভবিষ্যৎটা কিন্তু দেখেছেন এবং দেখে মানুষকে সচেতনের জন্য সর্বাত্মক প্রয়াসে প্রচার চালানোর কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা দেখুন প্রত্যেকে আপনারা কিভাবে এই বায়ু দূষণ কমানোর জন্য সাহায্য করতে পারেন এবং আমাদের এই যে হিমালয়ের যে পর্বতের যে কঠিন অবস্থা সেটাকে যাতে আপনারা বাঁচাতে পারেন, সেটা আপনারা প্রত্যেকে যদি দায়িত্ব তুলে নেন তাহলে কিন্তু কিছুটা পরিমাণে হলেও বায়ু দূষণ কিন্তু কমবে, হিমালয় পর্বত বাঁচবে, আপনি বাঁচবেন, আমিও বাঁচব। ভালো থাকবেন, নমস্কার।